ভারতের ট্রেড ইউনিয়নের পঞ্চম আমবাসা মহকুমা সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হয় আমবাসা সিপিএম এর অফিস প্রাঙ্গণের সামনে। প্রথমে শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে শুরু হয় প্রকাশ্য সমাবেশ। এদিনের এই প্রকাশ্য সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিআইটিইউর রাজ্য সভাপতি মানিক দে, সিআইটিইউ রাজ্য সম্পাদক নীরজ সাহা, আমবাসা মহকুমা কমিটির সভাপতি মনোরঞ্জন দেবনাথ সহ সিআইটিইউর অন্যান্য নেতৃত্বরা। প্রকাশ্য সমাবেশ শেষে সিপিএম এর জেলা অফিসে শুরু হয় সিআইটিইউর মহকুমা সম্মেলন। মহকুমা সম্মেলনে একশো পঞ্চাশ জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মানিক দে বলেন, কাজ চাই, খাদ্য চাই, শ্রমিকদের স্বার্থে কথা বলবে সিআইটিইউ। পাশাপাশি এদিন সাংসদ বিপ্লব কুমার দেব সিপিএম কে ভয় পাচ্ছে বলেও দাবি করেন তিনি। সিপিএম এ যদি কিছুই না থাকে, তাহলে সিপিএম কে নিয়ে এত মাথা ব্যথা কেন বিপ্লব দেবের? এসব হাসির খোরাক বলেও তিনি দাবি করেন।
তো কি বলবো, এই সমস্ত একজন তো তিনি শুধু বলেননি, সে উনিশশো অষ্টআশি সালে একজন মন্ত্রী ছিলেন, আমি নাম নাই বললাম, তিনি আমার আবার কলেজের বন্ধু ছিলেন তৎকালীন সময়ের কথাই বলছি। তিনিও বলেছিলেন আমাদেরকে দূরবীন দিয়ে দেখা যায় না, কিন্তু এখন উনি কোথায় আছেন আমি জানি না, আপনারা জানেন কিনা সেটা বলতেন। এখন সাংসদ বিপ্লব কুমার দেব তিনি বরাবরই এই ধরনের কিছু কথাবার্তা বলেন যেগুলি মানুষের কাছে গ্রহণযোগ্যতা নেই এবং এটা মানুষ কোনো অবস্থায় হাসির খোরাক হওয়া যায়। এই ধরনের কথাবার্তা বললে হাসি হওয়া যায়। আমাদের যদি কিচ্ছুই না থাকে তো আমাদের নিয়ে তো তোমাদের মাথা ব্যথা কেন? তোমরা তো বলছো আমাদের কিচ্ছু নেই, তাহলে আমাদেরকে কথা বলতে দাও না কেন, মিছিল করতে দাও না কেন, মিটিং করতে দাও না কেন? কিন্তু বিপ্লব দেবের মুখে দিয়ে এই কথাটার কিন্তু আরেকটা বিষয় সত্যিকারে বেরিয়ে এসেছে, আমাদেরকে ভয় পায়, আমাদেরকে ভয় পায় এবং বলছে কি দেড় ঘন্টার মধ্যে এটাকে আমাদের শেষ করে দিই। তোমরা না করেছে কি শেষ করছি তো, কতজন খুন হয়েছে, হাজার হাজার বাড়িঘর পুড়িয়েছ, মানুষকে বাড়ি ছাড়া করেছো এবং কর্মহীন করে দিয়েছো, অত্যাচার, পার্টি অফিসগুলো ভেঙে তছনছ করে দিয়েছো, তারপরও কি ধ্বংস হয়ে গেছে? এখন বলছে দেড় ঘন্টা, দেড় ঘন্টা কেন, সাড়ে সাত বছর হয়ে গেছে। প্রশ্ন হলো যে বিপ্লব দেব কিসের ভিত্তিতে বলছে সেটা তিনি বলতে পারবেন। এই কথা মূল্যহীন, মানুষের কাছে একটু হাসির খোরাক ছাড়া কিছু নয়।